সম্প্রতি নিজের সমাজ মাধ্যমে নিজের সহ অভিনেতা জিতু কমলকে উদ্দেশ্য করে বেশ কিছু গুরুতর অভিযোগ আনেন জনপ্রিয় অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। এবার দিতিপ্রিয়াকে উদ্দেশ্য করে নাম না করে দুজনের কথোপকথনের কিছু স্ক্রিনশট এবার প্রকাশ্যে আনলেন অভিনেতা জিতু কমল, যেখানে দেখা গেছে দুজনকে একাধিক বিষয়ে চর্চা করতে। এছাড়া নায়িকা অভিযোগ করেছিলেন যে জিতু তাকে জিজ্ঞাসা করেছিলেন সে প্রেগনেন্ট কিনা। জিতুর দেওয়া স্ক্রিনশটে দেখা গেছে জিতুর করা সওয়ালের জবাবও দিয়েছেন দিতিপ্রিয়া। দিতিপ্রিয়ার সঙ্গে চলা কন্ট্রোভার্সিতে দিতিপ্রিয়ার করা সামাজিক মাধ্যমের পোস্টের পর অনেকেই জিতু চরিত্র নিয়ে সওয়াল তুলছিলেন, তাই বাধ্য হয়েই নাকি তার ও দিতিপ্রিয়ার কথোপকথনটিকে প্রকাশ্যে আনেন জিতু। জিতুর বিশ্বাস নিজের বুদ্ধি নয়, অন্য কারো প্ররোচনায় পা দিয়ে অভিনেতার বিরুদ্ধে এসব গুরুতর অভিযোগ আনছেন নাকি অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। সমাজ মাধ্যমে করা পোস্টে জিতু লেখেন, সর্বশেষে বলি, ভিকটিম কার্ড খেলাটা আমাদের সমাজে প্রথম নয়, অনেক উদাহরণ আছে, কিন্তু এই মেয়েটির কোনো দোষ নেই, এই মেয়েটি নিরপরাধ, এই মেয়েটিকে পেছন থেকে প্রবঞ্চনা দেওয়া হচ্ছে, যারা দিচ্ছে তারা কিন্তু এই মেয়েটির বিপদের সময় পাশে দাঁড়াবে না। প্লিজ মেয়েটিকে মেয়েটির পথে থাকতে দিন, কাজ করতে দিন, মেয়েটি ভালো শিক্ষিত মেয়ে। সমাজ মাধ্যমে জিতুর পোস্টের পর বেশ কিছু মানুষ তার পাশে দাঁড়িয়েছেন, তবে জিতুকেও তেমনই দিতিপ্রিয়ার পক্ষ হয়ে সওয়ালও করছেন বেশ কিছু মানুষও। তবে এবার জিতুর এই পোস্টের প্রত্যুত্তরে দিতিপ্রিয়া কোনো রকমের উত্তর দেন কিনা সেটাই দেখবার পালা। তবে দর্শকদের জানিয়ে রেখে ঠিক কী থেকে শুরু এই সম্পূর্ণ বিবাদের। আসলে নিজ সমাজ মাধ্যমে কিছু ছবি পোস্ট করেন জিতু, যা তাদের ধারাবাহিকের সম্পর্কিত ছিল। তবে জিতুর পোস্ট করা ছবির একটি ছবি প্রকাশ্যে আসবার পর দিতিপ্রিয়াকে নিয়ে ভুল ব্যাখ্যা করতে থাকে মানুষজন, এমনকি দিতিপ্রিয়ার উদ্দেশ্যে ধেয়ে আসে তির্যক মন্তব্য সমাজ মাধ্যমে। বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী যা জানা যাচ্ছে, এখান থেকেই নাকি শুরু সকল জটিলতার, যা এখন এই রূপে দর্শকদের সামনে এসেছে। এখন দেখবার পালা দিতিপ্রিয়া জিতুর মধ্যেকার ঠান্ডা লড়াই কি ধারাবাহিকের জন্য কাল হয়ে দাঁড়াবে?